সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি কোনো একটা স্কুলে অলরেডি আসছে। তো এখন এই প্রশ্নটা হুবহু তোমার স্কুলে আসতে পারে, আবার নাও আসতে পারে, আবার আংশিক কমন পড়তে পারে, অর্থাৎ পঞ্চাশ ষাট সত্তর আশি এইরকম কমন পড়তে পারে। অনেকেই কমেন্ট করতেছে যে তাদের স্কুলে প্রশ্নগুলো হুবহু কমন পড়তেছে, আবার কমন পড়তেছে না, এমনও কিন্তু কমন আসছে, আবার আংশিক কমন পড়তেছে। তো সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের স্যাররা কোথায় থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে এবং তোমাদের ভাগ্যের উপর। তাছাড়া আমরা এরকম টাইপের প্রশ্নগুলো প্রতিদিনই আপলোড করব এবং এই প্রশ্নের উত্তরগুলো তোমরা বই অথবা গাইডে পেয়ে যাবে। আর যদি কমন পড়ে তাহলে তো best of luck. Class seven English. তো এখানে প্যাসেজটা আসছে we observe twenty six March as our Independence Day. এই প্যাসেজটা কিন্তু সবগুলো গাইডই কমন বা সবগুলো বই কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো বই থেকে বা গাইড থেকে এই প্যাসেজটা ভালোভাবে পড়ে নিবে। পড়ে নেওয়ার পর এখানে দেখো কতগুলো প্রশ্ন করছে। The celebration of the Independence Day is considered as, the Independence Day is celebrated, the word tournament is related to, twenty six March is a, what causes much excitement among the spectators. তারপর write answer the following question, why do people go to the National Museum on twenty six March, who hold rallies, what do the cultural programs highlight, where is the exciting boat race held on our Independence Day, who plays words at the National Museum on behalf of the national nation and when. তারপর এখানে দেখো দুই নাম্বার প্যাসেজ দেওয়া রয়েছে। তো এই প্যাসেজের লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর ভিডিওটি যদি কোনো কারণে ক্লিয়ার বোঝা না যায় তাহলে তোমরা ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে, ঠিক আছে? আর এটা তোমরা জাস্ট প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাবা। এইটা থেকে পরীক্ষায় কমন পেতেও পারো, আবার নাও পেতে পারো। সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে কিন্তু তোমাদের স্কুলের টিচারদের উপর এবং তোমাদের ভাগ্যের উপর। আমি আবারও বলতেছি কথাটা। এরকম টাইপের অনেকগুলো সেটই ইতিমধ্যে ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তোমরা যদি সবগুলো সেট প্র্যাকটিস করে যাও তাহলে তোমরা হয়তোবা কিছুটা তো এরকম টাইপের অনেকগুলো সেট কিন্তু ইউটিউবে আপলোড করা আছে। তোমরা পরীক্ষার আগে এই সবগুলো সেট প্র্যাকটিস করে যাবে, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর দেখো এখানে ট্রু এবং ফলসের অ্যান্সারগুলো দিতে হবে। এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আমার পড়ার কোনো দরকার নেই। তারপর দেখো কলামের সাথে কলাম বি ম্যাচ করার জন্য এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, ঠিক আছে? তোমরা জাস্ট গাইড থেকে অ্যান্সারটা বের করে নিবে। তারপর কবিতা আসছে কি the cis treasures, এই কবিতাটা তোমরা গাইড থেকে বের করে নেবে। এখন এখানে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে? তারপর part C grammar part, grammar পার্টের চার নংয়ে আসবে কি রাইট ফর্ম অফ ভার্বস। তো এখানে রাইট ফর্ম অফ ভার্বটা আসছে কি মানহা is a student, এটা তোমরা গাইড থেকে পেয়ে যাবে। তাছাড়া ইউটিউবে অলরেডি এই রাইট ফ্রম ভার্ব নিয়ে কিন্তু ক্লাস করা আছে, তোমরা যদি ওই ক্লাসটা দেখো তাহলে রাইট ফ্রম ভার্বে আর কোনো প্রবলেম থাকবে না। তাছাড়া তোমরা গাইড থেকে বের করে প্র্যাকটিস করে নেবে। দেন পাঁচ নংয়ে কি আসবে, এরকম পাঁচটা সেন্টেন্স আসবে। দেন এই সেন্টেন্সগুলোর কোন টেন্সে রয়েছে সেই টেন্সগুলো তোমাদের সিলেক্ট করতে হবে। টেন্সগুলো সিলেক্ট করার পর তোমাদের কি করতে হবে, পাঁচটা সেন্টেন্স নতুন করে লিখতে হবে। এই যে টেন্সগুলো আমরা লিখলাম, তারপর এই টেন্সগুলো দিয়ে পাঁচটা নতুন সেন্টেন্স লিখলাম। তারপর কি আসবে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা এসেছে হ্যাপিনেস কনজিস্ট। তো এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রিপোজিশন, এইটাও তোমরা গাইডে খুঁজলে পেয়ে যাবা। তারপর দেখো কি আসছে, connectors, but, or, as, because and so, এগুলো দ্বারা যুক্ত করতে হবে। No one can stop the onward march of time, time and tide wait for none, we can't resign time, time once going is gone forever. ঠিক আছে, এইটাও তোমরা খুঁজে বের করবে। তারপর আসবে অ্যাক্টিভ টু প্যাসিভ, যেমন হ্যাপিনেসের যে অ্যাক্টিভ টু প্যাসিভ এই প্যাসেজটা আসছে, তো তোমরা গাইড থেকে বের করে নেবে, অথবা আমার ইউটিউব চ্যানেলে এইগুলো নিয়ে কিন্তু ক্লাস করা আছে। তোমরা যদি একটা ক্লাস দেখো অ্যাক্টিভ টু প্যাসিভের, তাহলে অ্যাক্টিভ টু প্যাসিভে ফাইভ থেকে ফাইভ তোমরা অবশ্যই পাবে। তারপর part D, writing part. Writing পার্টে আট নঙে কি আসবে? আট নঙে আসবে একটা লেটার। এখানে লেটারটা কি আসছে? In writing focus should be, আচ্ছা এখানে লেটারটা আসছে ডিসক্রাইবিং your visit, ঠিক আছে, ডিসক্রাইবিং your visit এই নিয়ে একটা লেটার আসছে। লেটার নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা যদি ওই ক্লাসগুলো দেখো তাহলে মুখস্থ করার যে ঝামেলাটা ওইটা ফেস করতে হবে না। তারপর নয় নঙে আসছে একটা অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটা হচ্ছে headmaster praying for arranging it, application নিয়েও কিন্তু ক্লাস করা আছে। তারপর দশ নঙে কি আসছে? দশ নঙে আসছে একটা কনভারসেশন অর্থাৎ dialogue between you and your friend on the necessary and importance of planting tree. ঠিক আছে, তো ডায়লগ নিয়েও কিন্তু ইউটিউবে ক্লাস করা আছে, তোমরা যদি ওই ক্লাসগুলো দেখো তাহলে মুখস্থের যে প্রবলেমগুলো ওইগুলো ফেস করতে হবে না।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আশা করছি বুঝতে পারছো। আমি আবারও কথাটা রিপ্লে করতেছি, এটা যেহেতু কোনো একটা স্কুলে আসছে অবশ্যই এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, আর ইম্পর্টেন্ট প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাওয়া সবচেয়ে বেস্ট। এই প্রশ্নটা হবু তোমার স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে, সম্পূর্ণ ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের টিচাররা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে এবং তোমাদের ভাগ্যের উপর। যদি কমন পড়ে যায় বেস্ট অফ লাক। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্র সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।